আমরা এখন রেডি হয়ে গেছি, আজকের দিনটাকে শুরু করছি, যাচ্ছি এখন কুমোরটুলি। Hello everyone, welcome back with a brand new vlog. তো আজকে সকাল সকাল এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে কুমোরটুলি। তো কুমোরটুলিতে আমরা এখন যাচ্ছি দেখতে কেমন প্রস্তুতি চলছে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। দেখো আমরা চলে এসেছি দুজনে কুমোরটুলিতে ঠাকুর দেখতে। সবার ঠাকুর দেখা শেষ, আমরা আজকে এসেছি ব্যাঙ্গালোরের কুমোরটুলি।
ব্যাঙ্গালোরের কুমোরটুলি।
তো চলো দেখা যাক কি কি আছে ভেতরে। আর ওকে তো দেখতেই পাচ্ছ, আমার বন্ধু শুক্লা, পুরো পুজোতে দেখতে পাবে ওকে।
হ্যাঁ।
তো আমি আগের বছরও এসেছিলাম প্রথমবার এখানে। এই জায়গাটাতে বেশ ভালো লাগে, প্রচুর প্রচুর ঠাকুর এখানে তৈরি হয়। আর ব্যাঙ্গালোরের প্রায় অনেক বড় বড় পুজোর ঠাকুর এখান থেকে যায়। আর আমাদের যে পুজোতে আমরা ইনভলভ আছি, সুকৃতি কালচারাল অ্যাসোসিয়েশনের পুজোর ঠাকুরও এখানে রয়েছে আর তৈরি হচ্ছে। তো ঢুকতেই দেখলাম বিশাল সুন্দর সুন্দর দুটো গণেশ, আর দেখতে পেলাম যে অনেকেই বেশ শাড়ি টাড়ি পরে রেডি হয়ে চলে এসছে এখানে ফটোশ্যুট ভিডিও শ্যুট করতে। যাই হোক, এবছরে তো সেরকম কোনো প্ল্যান ছিল না, আর করাও হয়নি। Maybe next year we will think over it. আর এই দেখো ঢুকতেই দেখছি প্রচুর প্রচুর বিশ্বকর্মা ঠাকুর, এক কোট করে রং হয়ে গেছে, সেই সেদো সেদো মাটির গন্ধ, রঙের গন্ধ সব মিলিয়ে মানে একটা দারুণ দারুণ এনভায়রনমেন্ট, চারিদিকটা এত ভালো লাগছে, মানে প্রচুর প্রচুর দুর্গা ঠাকুর। আর মাইন্ড বাটারের চোখে ফার্স্ট টাইম তোমাদেরকে জাস্ট একটা ঝলক দেখাতে চাই। এটাই হলো সুকৃতি কালচারাল অ্যাসোসিয়েশনের ঠাকুর, যেটা এখন রেডি হচ্ছে অ্যান্ড প্রস্তুতি কিন্তু একদম তুঙ্গে। তো বেশি দেখাবো না, যেটুকু দেখার দেখো, ফাইনাল লুক কিন্তু একদম ষষ্ঠীর দিন দেখাবো। তো ভীষণ ভীষণ সুন্দর ঠাকুর হচ্ছে, যে চুজ করেছে সত্যি ভীষণ ভালো চয়েস, খুব ভালো হয়েছে এবারে ঠাকুরটা। আর প্রতিটা ঠাকুরের গায়ে ক্লাবগুলোর নাম লেখা রয়েছে, কোনটা কোন জায়গার ঠাকুর, প্রতিটা জায়গাতে লেখা রয়েছে, ভীষণই ভালো লাগছে। আর এবারে যেমনটা আগেও বলেছি, সুকৃতির থিম হচ্ছে পঞ্চদুর্গা। তো সেখানে পঞ্চদুর্গা থিমের ওপর বেস করে তো একটা অসাধারণ একটা ব্যাপার তৈরি হতে চলেছে। তো এটার ফাইনাল লুক তো অবশ্যই তোমরা দেখতে পাবে যখন ঠাকুর আসবে পুরো সেজে গুজে ষষ্ঠীর দিনকে।
দুর্গাপুজো শুধু একটি উৎসব নয়, এটি বাঙালির আবেগ, সংস্কৃতি আর ঐতিহ্যের প্রতিচ্ছবি। বেঙ্গালুরুর বুকে কুমোরটুলির ছোঁয়া নিয়ে আসছে এক ভিন্ন আমেজ। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে বেঙ্গালুরুতে তৈরি হচ্ছে দুর্গা প্রতিমা, যা দুর্গাপুজোর মূল আকর্ষণ। প্রতি বছর দুর্গাপুজো আসে এক নতুন আনন্দ আর উত্তেজনা নিয়ে। মা দুর্গা মহিষাসুরকে বধ করে পৃথিবীতে শান্তি ফিরিয়ে এনেছিলেন, সেই বার্তা নিয়েই আসে এই পূজা। দুর্গাপুজো মানেই প্যান্ডেল হপিং, বন্ধুদের সাথে আড্ডা, নতুন জামাকাপড় আর হরেক রকমের বাঙালি খাবার দাবার। কিন্তু এই সব কিছুর মূলে রয়েছে দেবী দুর্গার প্রতিমা। আমরা এই ভিডিওতে আজকে দেখতে চলেছি বেঙ্গালুরুর এই কুমোরটুলিতে যেখানে শিল্পীরা অক্লান্ত পরিশ্রম করে তৈরি করছেন মায়ের সুন্দর একটি প্রতিমা। মাটি থেকে কাঠামো, রং থেকে সজ্জা, প্রতিটি ধাপে রয়েছে তাদের নিষ্ঠা আর শিল্পসত্তা। বেঙ্গালুরুর এরকম কুমোরটুলি যেন কলকাতায় কুমোরটুলিরই একটি অংশ হয়ে উঠেছে, যেখানে বসে শিল্পীরা ফুটিয়ে তোলেন মা দুর্গার অপরূপ রূপ। আসুন আমাদের সাথে এই যাত্রায় সামিল হন এবং বেঙ্গালুরুর বুকে দুর্গাপুজোর এক ঝলক দেখে নিন। কেমন প্রস্তুতি চলছে, আর মাত্র 7 দিন বাকি মহালয়ার। তো চলুন আর আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন বেঙ্গালুরুর পুজো কিভাবে আমরা কাটাই, এবং তোমাদের সাথে শেয়ার করব যে বেঙ্গালুরুর পুজোতে কেমনভাবে প্রবাসে দুর্গাপুজো মানানো হয়। তো চলো তাহলে দেখতে থাকি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
তো আমরা এখন এসেছি মুকুল পালদার দোকানে, দারুণ দারুণ কাজ চলছে।
হ্যাঁ,
তো তুমি একটু বলো কেমন প্রস্তুতি তুঙ্গে এখন, একদম শেষ পর্যায়ে?
এক ফুল তুঙ্গে, কি বলবো, এখন দেখতেই পাচ্ছ তো আমার সিচুয়েশন।
হ্যাঁ, প্রচুর প্রচুর ঠাকুর, আর এখনো অনেক পুজো পরপর পরপর আরো আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ, এরপরে লক্ষ্মী আছে, তারপরে কালী আছে, জগদ্ধাত্রী আছে।
তোমার অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা যদি একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, 9916019475 এই নাম্বারে আপনাদের কোনো মূর্তির যোগাযোগ থাকলে করবেন। হ্যাঁ,
হ্যাঁ, আর অ্যাড্রেসটা ঠিক লোকেশনটা?
অ্যাড্রেসটা, লোকেশানটা, এটা তো হাওলাহালি, কুর্তি গেট, হাওলাহালি, হ্যাঁ, সারজাপুর রোড।
আচ্ছা, তো এখানে মোটামুটি কত বছর হয়ে গেল ব্যাঙ্গালোরে, কেমন?
এই জায়গায় এসছি এই 2 সিজন হলো, মানে 2 বছর। আমি ছিলাম আরটিনগরে, ওখানে প্রায় 34-35 বছর।
তার মানে এখানেই আর কি মোটামুটি এখানকারই বাঙালি এখন পুরোপুরি প্রবাসী বাঙালি।
হ্যাঁ হ্যাঁ, এখানকারই প্রবাসী হয়ে গেছি আমরা।
যাই হোক, thank you মুকুলদা।
তোমাদের কি চ্যানেল আমার নাম্বারে পাঠিয়ে দিও। আর একটা নাম্বার আছে 6361031443।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, আমার চ্যানেলের নাম মাইন্ড বাটার। আর অবশ্যই মুকুলদার ঠাকুরকে যখন তৈরি হবে সুকৃতি কালচারাল অ্যাসোসিয়েশনের তরফ থেকে, তো ওখানে তো প্রতিদিনই আমি প্রদর্শন করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তো সুকৃতির ঠাকুর।
দারুণ। হ্যাঁ, এই যে এই ঠাকুরটা সুকৃতি, আর ভীষণ ভালো হচ্ছে, ভীষণ, মানে ঠাকুরটা দেখেই আলাদা জেস্চার লাগছে, ভীষণ সুন্দর।
তো আমি মুকুলদার দোকানের সব ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো ইন ফিউচার যদি কারুর কোনো ঠাকুরের অর্ডার থাকে অবশ্যই এখানে কন্ট্যাক্ট করতে পারো। আর এখানে দেখো বিশ্বকর্মা ঠাকুর একদম তুঙ্গে রেডি হচ্ছে, সুন্দর করে সাজানো হচ্ছে। দেখো ধুতি টুতি পরিয়ে কি সুন্দর দেখতে লাগছে। বিশ্বকর্মা ঠাকুর সচরাচর আমরা তো ব্যাঙ্গালোরে দেখতে পাই না, কিন্তু এইখানে এসে দেখে বেশ ভালো লাগছে। অনেক বছর পরে বিশ্বকর্মা ঠাকুরকে একদম সামনাসামনি দেখলাম। বিশ্বকর্মা পুজো একদমই সামনে, জাস্ট দুদিন পরেই। তো প্রচুর প্রচুর ঠাকুর, মানে ভাবতে পারছো ব্যাঙ্গালোরের বুকে কত বিশ্বকর্মার অর্ডার হয়েছে। অসাধারণ কিছু এক্সপিরিয়েন্সেস আর কিছু সুন্দর সুন্দর হাতের কারুকার্য দেখে বাড়ি ফিরছি। তো খুব খুব ভালো লাগলো, কি সুন্দর। আর প্রচুর প্রচুর ঠাকুর, যেমনটা আগেও বলেছি। তো চলো এখন যাওয়া যাক। বাইরে বেরিয়ে দেখো সুন্দর সুন্দর কিছু গণেশ ঠাকুর রয়েছে। আসলে এখানে মাইসুরুতে তো দশরাতে খুব বড় অনুষ্ঠান হয়, তো সেখানেও অনেক কিন্তু ঠাকুর যায়। তো এখানে একটা রয়েছে দেখলাম ড্রাগন গণেশ, তারপর নানা রকমের সব গণেশের চালচিত্র করা রয়েছে। আর বাইরে দেখলাম একটা খুব বড় হনুমানজি বানানো আছে। তো চলো তোমাদেরকে দেখাই। এই হলো সেই হনুমানজিটা, এত অপূর্ব, এত সুন্দর দেখতে লাগছে এটা, আর হিউজ, মানে দারুণ দারুণ দেখতে লাগছে। তো চলো এটা দেখতে দেখতেই আজকের ব্লগটাকে এখানে শেষ করি। আবার দেখা হচ্ছে এটা নতুন ব্লগে। Till then bye.